নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলু ভাজার একটা রেসিপি। যখন মুখে স্বাদ লাগে না, রুচি আসে না, তখন এই আলু ভাজাটা আমি করে খাই। তাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আপনারা এইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন, মাছ মাংস লাগবে না। এরকম আলু ভাজা হলে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তাহলে চলুন আলুটা কিভাবে ভাজি আপনাদের দেখাচ্ছি। আর আলুটা বেশি পাতলাও কাটিনি, বেশি মোটাও করিনি, মিডিয়াম মতো আলুটা কেটে নিয়েছি গোল গোল করে। এবার আলু ভাজায় আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা গোটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা 5-6টা মতো কেটে নিয়েছি। তাহলে চলুন, এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আলু ভাজার জন্য পরিমাণ মতো তেল। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি না, সরি, গোটা গোটা রসুন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। একটু হালকা ভেজে তারপর আলুগুলো দিয়ে দেবো। হালকা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো 1 চামচ লবণ। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি।
হালকা আছে, আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে ঢেকে ভাজবো। ঢাকনিটা তুলে আবার একটুখানি নেড়ে দেবো। এরকম ঢাকনি দিয়ে হালকা আঁচে এপিট এপিট ভালো করে ভেজে নিলে দুপাশে আলুটা সেদ্ধ হয় ভালো, নরমও হয় খেতে। আর এই ভাজাটায় না একটু তেলের পরিমাণ একটু বেশি লাগে, ভাজাটা খেতেও সুন্দর লাগে। আবার ঢাকনি দিয়ে দেবো, আবার হালকা আঁচে একটু ভাপিয়ে সিদ্ধ ভেজে নেব। আবার ঢাকনিটা তুলে দেখে নেবো কতটা ভাজা হয়ে এসছে। দেখুন ভাজা পুরো হয়ে এসছে। এবার আলুগুলো দেখে নেবো কিরকম সেদ্ধ হয়েছে। দেখুন পুরো আলু সেদ্ধ হয়ে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই ভাজাটা না কড়া ভালো লাগবে না, হালকা ভাজাটাই ভালো লাগবে। বন্ধুরা ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে একদিন ভেজে আপনারা খাবেন, খুবই ভালো লাগবে। যখন রান্না করতে না ভালো লাগবে এরকমই একবার ভেজে খাবেন, এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।